সংসার করুন আর হরিভজন করুন, এই সত্যগুলোকে মাথায় রাখতে হবে, সব সময় মনে রাখতে হবে আমি মৃত্যুর দরজায় এসে গেছি, আমার কি কাজ হলো? সারা জীবন কর্ম করলাম, কোন কর্মের ফল আমার সঙ্গে যাবে, আমি নিয়ে যাব, এখনো তো সেটাই জানা হলো না। আর সে কাজে হাতও দেওয়া হলো না, হেরে গেলেন, একেবারে পিছিয়ে পড়লেন। এরপরে যদি কীট পতঙ্গ গরু ছাগলের জন্ম পান, কেননা আপনারা শ্রীমদ্ ভাগবত খুলে দেখবেন, যিনি রাজা ছিলেন, যিনি মানুষ ছিলেন, তিনি কালীয় নাগ হয়ে জন্ম নিল। কে বলতে পারে আপনারা আমরা কুকুর বিড়াল হব না? যে যথামাং প্রপদ্যন্তে গীতা, যে যেমন কর্ম করবে সে তেমনি ফল পাবে। এইবার বুঝুন হরিনাম শোনা কত জরুরি। এই কথা আলোচনা কতখানি মানব জীবনে প্রয়োজন। কেন মহাপ্রভু যেচে সেধে হাত জোড়ো করে, ওরে তোরা 5 মিনিট শুনে যা, ওরে তোরা হাত তুলে একবার হরি বল বলে। ভাবতে হবে। এই সেই দুর্লভ মানব জন্ম। ভক্তমণ্ডলী মায়েরা, সাপ হলো কালীয় নাগ, তাহলে আমাদের কি ভয় হবে না? আর কি এমন মানুষ জন্ম পাবো? কোন কর্ম করলে জীব জন্তু হয়, কোন কর্ম করলে বৃক্ষলতা হয়, কোন কর্ম করলে আবার মানুষ জন্ম পায়।
মানুষের যেটা অভাব সেটা হচ্ছে শ্রদ্ধা আর বিশ্বাসের অভাব। কারণ কি জানেন? এক বিছানায় শুয়ে থাকে। আপনার জানেন যে এক বিছানায় কারা শোয়? স্বামী স্ত্রী শোয়। স্বামী তার পত্নীকে বিশ্বাস করে না, আর পত্নী স্বামীকে বিশ্বাস করে না। তো যাদের স্বামী স্ত্রীতে বিশ্বাস নাই, তারা ঈশ্বরে বিশ্বাস করবে কি করে? হ্যাঁ, এটা জানতে হবে। এই জন্য মানুষ মানুষকে বিশ্বাস করে নাই, এই বিশ্বাস ভেঙে গেছে। কেন না চরিত্রের জন্য, কর্মের জন্য। এখন মহাপ্রভু হরিনাম নিয়ে এসেছেন। চেত দর্পণ মার্জনং ভব মহাদবাগ্নি নির্বাপন। হরিনাম করো, হরিনাম করলে হৃদয় শুদ্ধ হবে, মন পবিত্র হবে, তখন তুমি নিজেকে চিনতে পারবে কে তোমার আপন জন। কেমন? এই জন্য আজও ভগবান লীলা করছেন, আজও দেবতাগণ এখানে বসে আছেন। যেখানে হরিনাম হয় সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, বহু চোখে দেখা যায় না, সেই ভক্তরাও পর্যন্ত হরিবাসরে থাকে। এই জন্য প্রণাম করে বসতে হয়। যখন আপনার সময় হয়ে যাবে, আপনি এবার বাড়ি যাবেন, কিন্তু প্রণাম করে চলে যাবেন। তাহলে এই সময়ের মূল্যটা আপনি পাবেন। কেমন? এই জন্য আমাদের এই হরিনামে খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে আস্তে। তো হরিনামে এই কথা শুনতে হবে। এ কথা না শুনলে কোনোদিন আমাদের পরিবর্তন হবে না। শ্রবণহি মঙ্গলম। কথা শুনে বুঝেন না বুঝেন, মঙ্গল আপনার হবে, ইথে কোনো সন্দেহ নাই। এই জন্য মহাপ্রভুকে বলছে, দেখুন দেখুন, এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
যেথা রাধা শ্যামের হয় মিলন, এই তো মধুর বৃন্দাবন।
ওই রাধা শ্যামের হয় মিলন, এই তো মধুর বৃন্দাবন।
ওই রাধা শ্যামের হয় মিলন, এই তো মধুর বৃন্দাবন।
ওই রাধা শ্যামের হয় মিলন, এই তো মধুর বৃন্দাবন।
মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ, তিনি প্রশ্ন করছেন, আচ্ছা কালীয় নাগ মানে কি? নাগ মানে সর্প। তা ভগবান হঠাৎ কালীয় নাগকে দমন করতে গেলেন কেন? দমন মানে কি? না তার উদ্ধত এই হিংসা প্রলাপ, মানুষের অপকার করা, সেটা থেকে তাকে বন্ধ করতে গেল কেন? কালাকৃষ্ণ দাস কালীয়নাগ কি এমন করেছিলেন যে করুণাময় ভগবান হয়ে তাকে দমন করতে গেলেন? ভক্তমণ্ডলী মায়েরা, কালাকৃষ্ণ দাস বলছে, প্রভু আপনি স্বয়ং ভগবান, আপনি প্রশ্ন করছেন আর আমি আপনার দাসানুদাস, আপনাকে বলবো কি করে? ভগবান বলে, তাকে প্রণাম করে তার কৃপা নিলে কারো অসম্ভব সম্ভব করা যাবে না, এটা হতে পারে। অতএব তুমি পারবে। বলে, প্রভু আপনি তো সবই জানেন। আমি জানি, তবুও ভক্তের বদন দিয়ে শুনতে হয়।